মাম্মা, আমার মেয়েটা পচা গন্ধ। ওকে খালি বলার অপেক্ষা গন্ধ, ও তখনই ছে, আমার মেয়েটা পচা গন্ধ। এ মাম্মাম দেখবি দেখবি একটা ইঁদুর, আবার ইঁদুর পড়েছে, দেখবি দেখবি, এই দেখ, তাড়াতাড়ি এসো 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 এসো, এই দেখো ইঁদুর, এই দেখো কি বলো তো এটা ইঁদুর। অনেকদিন পর আবার ইঁদুর দেখতে পাচ্ছ না? প্রায় ইঁদুর পড়ছে আমাদের বাড়িতে, কত বড় বড় ইঁদুর দেখেছিস? কয় ইঁদুরটা কি করছে, ভয় পাচ্ছে। এই দেখ ঘরে নিয়ে যেতে বলছে দাদু আবার। অনেক বড়, মাম্মামের মতন বড়, তাই না? ভয় করছে ইঁদুরটাকে দেখে, ভয় ভয় করছে। আবার ইঁদুর দেখার জন্য বসে পড়লো। চল একটা বিস্কুট নিয়ে আসি, হ্যাঁ চলো, এই যে বিস্কুট, দাঁড়াও, না বিস্কুট খাও। ভয় পালালো, খেলো না, খা খা, খাচ্ছে না, বল তো একটু খা, বল খা, ইঁদুরটাকে বলো খা, খেতে বলছে ইঁদুরটাকে বিস্কুট, খা খা রে, শ্রীজি দিদি বলছে খেতে, খা। খাচ্ছে না, খাচ্ছে না, ও মনে হয় বিস্কুট খায় না, খায় না ও বিস্কুট। এই রে যা, ইঁদুর বিস্কুট খাচ্ছে না বলে শ্রীজি কাঁদছে। যা চলো আমরা সরে যাই, তাহলে ও খাবে, ঠিক আছে চলো। ঝাড়ুন্দার এসছে, ঝাড়ুন্দা দোকানে এবার ঝাঁট দেবে বলে বায়না, ঝাঁট দিতে দেবে না। এই ঝাড়ুন্দার এসছে, ঝাঁট দিতে দেবে না, নিজে ঝাঁট দেবে, দোকান ঝাঁট দিচ্ছে। এতদিন বাড়ি ঝাঁট দিয়ে এসছে, এবার এখন ঘর ঝাঁট, এই দোকান ঝাঁট দিচ্ছে। তোর থেকে ঝাড়ুটা কত বড় দেখেছিস? দিতে পারবি? কয় দাও, আমি ঝাঁটটা দিয়ে দিই। পাখাটা চলছে তো, একটু জোর দাও তো, আস্তে আছে, দাও পাখাটা একটু। দিতে পারবে তা? দিতে পারবে? ভাই দেখো সব জানি, দাও আরেকটু ঘোরাও, আরেকটু হবে। আমি এসি চালাতে বলিনি, এসি নয় পাখা, পাখাটা একটু জোর দাও, যেমন জোর দিচ্ছিলে দাও। দেবে না, এসি চালাতে হবে না এখন, এসি পরে। হ্যাঁ এসি এখন নয়, পাখাটা একটু জোর দাও, জোর দাও।
দাও। দেবে না? দাও, দিচ্ছিলে তো, দাও। হ্যাঁ দাও, ঘোরাও। ঘুরছে না, ঘুরছে না। চলো দেখি। এই ঘুরেছে, ঘুরেছে। ঠিক আছে, আর ঘুরবে না, আর ঘুরবে না। আর জোর হচ্ছে পাখা। আসতে দেবো, আসতে দেবো। ঠিক আছে। এবার তুমি জোর দাও, এবার তুমি জোর দাও। হ্যাঁ, ও এসি চালানোর ধান্দা। হ্যাঁ, না না, এসি চালাতে হবে না এখন, পরে। শ্রীজি বাইরের দিকে বৃষ্টি দেখতে ব্যস্ত। বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। বৃষ্টি পড়ছে মাম্মা? হ্যাঁ, বৃষ্টি পড়ছে, পড়ছে। বলো, আই বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে। বলো, টাপুর টুপুর বৃষ্টি পড়ে। ঝিরঝির করে বৃষ্টিটা কি সুন্দর পড়ছে, তাই না? ছড়াটা বলো। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যে দান। ও বৃষ্টি পড়া দেখতে খুব ভালোবাসে। খালি বৃষ্টি পড়লেই বলবে উম উম উম। খেপিটা। বৃষ্টি পড়ছে তো? পড়ছে। মন দিয়ে দেখছে। ও নিজে নিজে জল খাবে, একটু একটু করে দিচ্ছে আর একটু একটু করে খাচ্ছে। না, ওর বেশ মজা লেগেছে এইভাবে জল খেতে। আর দেবো? আর দেবো জল? দেবো। যাও জুতো নিয়ে এসো, জুতো পরাবো, যাও। জুতো পরে কোথায় যাবে? বেরু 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 বেরু। এখানে বসো, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, জুতো পরে দেবো, বসো। ইয়া, বেরু বেরু যাবে তুমি জুতো পরে? কয় দাও, পরিয়ে দিই। মাম্মাম একবার বলো তো, মাম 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 বলো, মাম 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 মাম, মাম। বলো, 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 এতক্ষণ বলছিলে তো। মাম, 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 মাম। ও না বলে, বলবে না। মাম, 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 মাম। এই দেখো, শ্রীজি কোথায় উঠেছে? পুতুল নাচ, পুতুল নাচ, পুতুল নাচ। আমাদের এটা ডল। আবার করবো? না বলে হবে না, আবার করতে হবে বলছে। এই পুতুল নাচ, পুতুল নাচ। এই দেখো গো, এই দেখো গো, এই দেখো গো, দেখো গো, পুতুল নাচ হচ্ছে। হাঁপ পেয়ে গেছি আর না। আবার, আর একবার করছি। পুতুল নাচ, পুতুল নাচ। তোমার কোনটা দরকার? কি দরকার? কি দরকার বলো? তোমায় কাকে দেবো? ওইটা, ওইটা কি? মোনা না সোনা? কে ওইটা? ওইটার নাম কি? আচ্ছা, দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। ওর লক্ষ্য ওইটা পুতুলটা দিতে হবে, টেডি বিয়ারটা। ওকে নিয়ে জইরে ঘুমাবে। বাপ রে বাপ, কাগজটা খুলতে হবে তো। এই যো, নাও। তোমার হাসি দেখেছো? নাও, একটা হামি খেয়ে নাও। হ্যাঁ, আদর করে দাও ওকে। হ্যাঁ, আদর, আদর। ঘুম পাড়িয়ে দাও তো একটু। ও ঘুমাবে, ঘুম পাড়াও। আয়, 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 আয়। <laughs> বাবা, ও কখন ধরে ওই পুতুলটাকে চাইছিল, দিইনি বলে বাপরে রাগে গজগজ করছিল। আরে, তোর মেয়েকে তুই ঘুম পাড়া, আমি ঘুম পাড়িয়ে দেবো। আয়, আয়। খোকা ঘুমোবে, পাড়া জুড়োবে। কি করবো একে নিয়ে? এবার ঘুমোবে, এসো, অনেক রাত হয়েছে। এই টেডি বিয়ারটা কখন ধরে চাইছিল, দিচ্ছিলাম না বলে অনেকক্ষণ ধরে চেঁচাচ্ছিল, বাধ্য হয়ে দিতে হলো। না, ওকে জড়িয়ে আদর করে ঘুম পাড়াও, তুমিও ঘুমাও। গুড নাইট বলে দাও বন্ধুদেরকে। <laughs> খেয়ে পিটা। মাঝে মাঝে কি যে হয় তো আর বুঝি না বাবু।